আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. দেখতেই পাচ্ছেন রান্নাবান্না হচ্ছে, আর এগুলো ছিল আমাদের বাড়ির, যেহেতু সবাই আমরা একসাথে হয়েছি তো ভাবলাম যে ভালো মন্দ কিছু খাওয়া যায়, একসাথে হয়েছে। আর আমার হাজব্যান্ড যেহেতু আমাদের বাড়ির জামাই, সো jamaiador-এর একটা ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে রান্নাবান্না হচ্ছে লাকড়ির চুলায়। লাকড়ির চুলায় রান্না কিন্তু দারুণ মজা। এখন আর সেই সৌভাগ্য হয় না, যেহেতু শহরেই বসবাস, কিন্তু এখনও লাকড়ির চুলার যে স্বাদ, ওখানে গেলে আসলে এখন গ্রামগঞ্জে কিন্তু সবাই মোটামুটি গ্যাসের চুলায় রান্না করে, কেউ লাকড়ির চুলায়ও করে, মানে ডিপেন্ডস। তো আমরা কিন্তু গিয়ে পুরা লাকড়ির চুলায় রান্নাবান্না করেছি, আর এটার যে একটা স্বাদ, সেই স্বাদ কিন্তু এখনও ভুলতে পারি নাই। তো এই ছিল মোটামুটি আয়োজন। এখানে এটা আমাদের রান্নাঘরের জানালা, পুরা নেচারগুলো দেখা যাচ্ছিল। এদিকে ডিমের কোরমা রান্না করতেছিলাম, এটা অ্যাকচুয়ালি আমি রান্না করেছি। আর আগে যে রান্নাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমার বড় আপু করতেছিল। তো এই রান্না বান্না হয়ে গিয়েছে, সবার খাওয়া দাওয়ার আয়োজন শুরু। যেহেতু বাসায় আমরা সবাই মোটামুটি ছিলাম, বাচ্চারাও ছিল, সো ওদের পিছনে টাইম দিতে দিতে ওই রকম করে ভিডিও করা হয়নি। মাঝখানে একটু ক্লিপ আমি নিয়েছি জাস্ট বাবার বাড়ির মেমোরিগুলো ধরে রাখার জন্য। বাবার বাড়ি প্রতিটা মেয়ের কাছেই খুবই স্পেশাল, যেহেতু এখন আর আমাদের ওইভাবে যাওয়া হয় না, এই জন্য আরও অনেক অনেক বেশি মিস করি। এরা হলো কেউ আমার ভাইগনা, কেউ হলো ভাতিজা। তো এই আর কি, এটা ছিল অন্য আর একদিনের খাবার। ডিম, ডিমের সাথে ছিল ডাল ভুনা, ডাল চচ্চড়ি যেটা, আর ছিল ডাল ভর্তা, চিংড়ি ভর্তা, শাক ভর্তা, শুটকি ভর্তা, তারপরে হলো কালিজিরা ভর্তা, এরকম অনেক কিছু। তো এটা আমার কাকি, মানে আমার চাচি যে, সে অ্যাকচুয়ালি আমাদের দিয়েছিল, যেহেতু আমরা ভর্তা অনেক লাইক করি, সে এটা বানিয়ে দিয়েছিল। এটা ছিল আর এক দিনের খাবার। তো মোটামুটি অ্যাকচুয়ালি খাবারগুলো আমি রেখে দিলাম মেমোরি হিসেবে। আর এই যে পিঠা দেখছেন, পিঠাটা আমার আর এক চাচি আমাকে বানিয়ে দিয়েছে। আর হলো মাংসটা আমার আম্মুই ranna করেছে। তো সব মিলিয়ে অন্যরকম দিনগুলো ছিল। সবাই অনেক ভালোবাসে আসলে, বাড়ি গেলে যে প্রত্যেকের ভালোবাসা মানে
বলার ভাষা নেই আসলে, এদের ভালোবাসার কাছে দুনিয়ার সব কিছু অমূল্য।
আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, এটা খুবই স্পেশাল মিষ্টি আমাদের জন্য, আমার দুলাভাই পাঠিয়েছে। সে যখনই যাব তখনই মানে শালিরা কি খাবে, কি পছন্দ করে, যে মাছ পছন্দ করব সে মাছ কিনে দিবে। মানে অস্থির, এত ভালোবাসে।
তো এই ভাইয়ার একটা গল্প বলি। আমার লাইফের ফার্স্ট, যখন আমি ক্লাস নাইনে পড়ি, ওই সময় কিন্তু আমা আমাদের সবাই দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, ম্যাক্সিমাম বিশ টাকা, ধরে নিলাম পঞ্চাশ টাকায় দিত। তো ওই সময় যখন আমি পাঁচশো টাকা হাতে পাই, সেটা আমার কাছে কেমন লাগে বলেন? তো ওই সময় আমার এই ভাইয়া আমাকে পাঁচশত টাকা গিফট দিয়েছিল, বলল যে তুমি কিছু খাইও। তখন আর কি আমার আপুর নতুন নতুন বিয়ে হয়, আর ওই সময়ের এরকম একটা বড় অ্যামাউন্টের টাকা আমার আজও মেমোরি হিসেবে রয়ে গেছে। এর জীবনে তো এরপরে অনেক কিছুই ঘটলো, বাট ও ওই সময় ছোটোবেলার মেমোরিগুলো কিন্তু অন্যরকম। কারণ এটা কিন্তু আসলে টাকা না, এটা ওই সময়ের মানে কি বলবো, আমি যে কি হ্যাপি হয়েছিলাম বলার ভাষা নেই, সেটার জন্যই আজও ভুলিনি।
এগুলো হলো আমাদের গাছের জাম্বুরা, দেখতেই পাচ্ছেন খুবই লাল এবং মিষ্টিও ছিল মাশাল্লাহ। আর এগুলো ছিল।
গাছের আমড়া, আমরা আসার আগে আমড়াগুলো পেরে কিছু নিয়ে আসছিলাম। তো এই ছিল মোটামুটি ভিডিও। সবাই ভালো থাকবেন, রাবুস ড্রিম ওয়ার্ল্ডের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। Thanks for watching.